আরে আই কইতিস।
ওবারারে দিয়া এখন থেকে ভারী ভারী কাম করাবি, যাতে ওর পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায়।
নাজমার উপর প্রতিশোধ নিতে গিয়ে শিমুল নাজমার বুবা বোন আসমার সর্বনাশ করলো। যখন সবাই জানতে পারলো শিমুল আসমার সর্বনাশ করেছে, তখন নাজমা গেল শিমুলকে মারতে। সেই সময় সবাই মিলে তাকে বাঁচিয়ে নিল এবং গ্রামের সালিশে বিচারের রায় হলো শিমুলকে আসমাকে বিয়ে করতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অবুঝ বউ সিজন টু এর প্রথম পর্ব দেখে ফেলেছেন। অধীর আগ্রহ অপেক্ষায় আছেন সিজন টু এর দুই নম্বর পর্ব দেখার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ছোট্ট ভিডিওটিতে জানিয়ে দেব অবুঝ বউ নাটকের দুই নম্বর পর্ব কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। তার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন অবুঝ বউ নাটকের সিজন ওয়ানের প্রথম পর্ব ব্যাপক সাফল্যের পর তারা কিন্তু সিজন টু নিয়ে এসেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, সিজন টু আপনাদের অনেকের মতামতের ভিত্তিতেই এভাবে তৈরি করা হয়েছে। আপনাদের কাছে সিজন টু এর প্রথম পর্ব কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয় পর্বগুলো কেমন দেখতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল ইগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী দুই নম্বর পর্বটি কিন্তু আরও ধামাকাদার হতে চলেছে, তাই আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েক ঘন্টা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী পর্বটি আসতে চলেছে আগামী নয় তারিখ বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।